বন্ধুরা, বিডি প্রাইম টিভিতে সকলকে স্বাগতম জানাচ্ছে। আমি সিনথিয়া আছি তোমাদের সাথে। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে, আর যদি ভিডিওটি ভালো লাগে লাইক করার অনুরোধ রইল। বন্ধুরা, তাহলে চলো আজকের ভিডিওটি শুরু করি।
তুমি কি কখনো ভেবেছ, একজন মানুষ কতটা সাহসী হলে নিজের বিলাসী জীবন ছেড়ে দেশের কোটি মানুষের কণ্ঠস্বর হয়ে উঠতে পারে? এমন এক নারী আছেন যিনি একসময় দেশের উচ্চবিত্ত সমাজে বড় হয়েছেন, কিন্তু অন্যায়ের বিরুদ্ধে মুখ খুলতে গিয়ে সবকিছু হারিয়েছেন, তবু হার মানেননি। তার নাম মারিয়া কোরিনা মাচাদো, আজকের বিশ্বের এক অনন্য নাম। দু হাজার পঁচিশ সালের নোবেল শান্তি পুরস্কার বিজয়ী ভেনেজুয়েলার সাহসী কণ্ঠস্বর। ভেনেজুয়েলার রাজধানী কারাকাসে উনিশশো সাতষট্টি সালের সাত অক্টোবর জন্মেছিলেন মারিয়া কোরিনা। তার পরিবার ছিল অত্যন্ত সমৃদ্ধশালী, ব্যবসা ও সমাজে পরিচিত নাম। শৈশব থেকেই তিনি বড় হয়েছেন আরামদায়ক ও সচ্ছল পরিবেশে, কিন্তু ছোটবেলা থেকেই অন্যায়ের প্রতি তার এক ধরনের ঘৃণা ছিল। স্কুল জীবনে তিনি ছিলেন খুবই মেধাবী, নেতৃত্বগুণও ছিল প্রবল। তার বাবা ছিলেন একজন সফল শিল্প উদ্যোক্তা এবং মা ছিলেন সমাজসেবামূলক কাজে যুক্ত। এই পরিবারে থেকেই তিনি শিখেছিলেন নেতৃত্ব মানে শুধু নিজের সাফল্য নয়, বরং অন্যের পাশে দাঁড়ানো। মারিয়া কোরিনা মাচাদো ইঞ্জিনিয়ারিংয়ে পড়াশোনা করেন ইউনিভার্সিটাত কাথলিকা আন্দ্রেস বেলো থেকে। পরে যুক্তরাষ্ট্রের বিখ্যাত ইয়েল ইউনিভার্সিটি থেকে পাবলিক অ্যাডমিনিস্ট্রেশনে পড়েন। তার শিক্ষা তাকে শুধু জ্ঞান দেয়নি, দিয়েছে একটি দৃষ্টিভঙ্গি, কীভাবে একটি দেশের উন্নয়ন ও গণতন্ত্র একসাথে এগিয়ে যেতে পারে। পড়াশোনা শেষে দেশে ফিরে তিনি সরাসরি রাজনীতিতে না গিয়ে প্রথমে সামাজিক উন্নয়নমূলক কাজ শুরু করেন। তিনি Súmat নামে একটি নাগরিক সংগঠন প্রতিষ্ঠা করেন, যার মূল লক্ষ্য ছিল জনগণের ভোটাধিকার রক্ষা করা ও সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করা। এই সংগঠনের মাধ্যমেই তিনি দেশজুড়ে পরিচিতি পান। কিন্তু এখান থেকেই শুরু হয় তার জীবনের সংগ্রাম, কারণ সেই সময় ভেনেজুয়েলায় প্রেসিডেন্ট হুগো চাভেজের সরকার বিরোধীদের কঠোরভাবে দমন করছিল। মারিয়া কোরিনা খোলাখুলি সরকারের সমালোচনা করেন, বলেন, যখন জনগণের ভোট চুরি হয় তখন নীরব থাকা মানে অপরাধে অংশ নেওয়া।
এই সাহসী বক্তব্যের জন্য তাকে নানা হুমকি দেওয়া হয়, এমনকি রাষ্ট্রদ্রোহের অভিযোগও আনা হয় তার বিরুদ্ধে। দু হাজার পাঁচ সালে তিনি যুক্তরাষ্ট্রে যান এবং প্রেসিডেন্ট জর্জ বুশের সঙ্গে সাক্ষাৎ করেন। এই সাক্ষাৎ আন্তর্জাতিক পর্যায়ে বিশাল আলোচনার জন্ম দেয়। সরকার তাকে বিশ্বাসঘাতক বলে আখ্যা দেয়, কিন্তু তিনি বলেন, আমি ভেনেজুয়েলার নাগরিক হিসেবে বিশ্বকে জানাতে চেয়েছি আমাদের গণতন্ত্র কীভাবে ধ্বংস হচ্ছে। সেই সময় থেকেই তিনি হয়ে ওঠেন এক প্রতিরোধের প্রতীক। জনগণ তাকে দেখতে শুরু করেন একজন সাহসী নারী নেত্রী হিসেবে, যিনি ভয় পান না, থামেন না, পিছু হটেন না। দু হাজার দশ সালে তিনি ভেনেজুয়েলার পার্লামেন্টে নির্বাচিত হন। তার বক্তব্যগুলো ছিল স্পষ্ট, কঠিন এবং সত্যনিষ্ঠ। তিনি সরকারের দুর্নীতি, মানবাধিকার লঙ্ঘন এবং গণমাধ্যমের ওপর দমননীতি নিয়ে জোরালোভাবে কথা বলেন। একবার এক অধিবেশনে তিনি সরাসরি প্রেসিডেন্টকে বলেন, আপনি জনগণের কণ্ঠ রোধ করতে পারবেন না। সেই মুহূর্তটি সামাজিক মাধ্যমে ভাইরাল হয় এবং তাকে নতুন প্রজন্মের অনুপ্রেরণা হিসেবে গড়ে তোলে। কিন্তু এই প্রতিবাদী কণ্ঠস্বরের জন্য তাকে বড় মাসুল দিতে হয়। দু হাজার চোদ্দ সালে তাকে সংসদ থেকে বহিষ্কার করা হয়। সরকারি নিয়ন্ত্রিত আদালত তার রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ করে, এমনকি বিদেশ ভ্রমণেও নিষেধাজ্ঞা জারি হয়। কিন্তু তিনি থেমে যাননি। গোপনে জনগণের সঙ্গে দেখা করেছেন, আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন, অনলাইন ও আন্তর্জাতিক মঞ্চে নিজের বক্তব্য তুলে ধরেছেন। তার জীবনের এই সময়টা ছিল নিপীড়ন, ভয় এবং সাহসের এক অনন্য অধ্যায়। তিনি বলেছেন, আমি রাজনীতিতে এসেছি ক্ষমতার জন্য নয়, দায়িত্বের জন্য। তার এই এক কথাই প্রমাণ করে কেন তিনি এত ভিন্ন। তিনি দেখেছেন তার সহকর্মীদের গ্রেফতার হতে, অনেকে দেশ ছেড়ে পালিয়েছে, কিন্তু তিনি থেকে গেছেন। দু হাজার একুশ সালে সরকারের নিরাপত্তা বাহিনী তার রাজনৈতিক দল ভেনেতে ভেনেজুয়েলার বেশ কয়েকজন সদস্যকে গ্রেফতার করে। কিন্তু মারিয়া কোরিনা আবারও বলেন, ভয় আমাদের পরাজিত করতে পারবে না। দু হাজার তেইশ সালে তিনি বিরোধী দলীয় জোটের প্রাইমারি নির্বাচনে অংশ নেন এবং ব্যাপক ভোটে জয়লাভ করেন। জনগণের ভালোবাসা এতটাই ছিল যে তিনি নির্বাচনে অংশ নিতে না পারলেও তার নাম হয়ে ওঠে প্রতিরোধের প্রতীক। আন্তর্জাতিক সম্প্রদায় তার সাহসিকতা ও নেতৃত্বের প্রশংসা করে। দু হাজার চব্বিশ সালে জাতিসংঘ, ইউরোপিয়ান ইউনিয়ন এবং বিভিন্ন মানবাধিকার সংস্থা তার কাজের স্বীকৃতি দেয়। আর অবশেষে দু হাজার পঁচিশ সালে তাকে দেওয়া হয় বিশ্বের সবচেয়ে সম্মানজনক পুরস্কার, নোবেল শান্তি পুরস্কার। নোবেল কমিটি তার পুরস্কারের কারণ হিসেবে বলে, তিনি গণতন্ত্র, মানবাধিকার এবং নারীর নেতৃত্বের এক উজ্জ্বল প্রতীক। ভয়, দমন ও অনিচারের মাঝেও তিনি শান্তিপূর্ণ উপায়ে জনগণের অধিকার রক্ষায় লড়েছেন।
এই ঘোষণার পর ভেনেজুয়েলা জুড়ে আনন্দের জোয়ার বয়ে যায়। তার সমর্থকরা রাস্তায় নামে, মোমবাতি জ্বালিয়ে উদযাপন করে, কারণ তারা জানে এই পুরস্কার শুধু একজন নারীর নয়, এটি একটি জাতির আশা, স্বাধীনতার প্রতীক। আজ মারিয়া কোরিনা মাচাদো শুধু একজন রাজনীতিক নন, তিনি এক অনুপ্রেরণা। তার জীবনের প্রতিটি অধ্যায় যেন শেখায়, সত্যের পথে থাকা কখনো সহজ নয়, কিন্তু সম্ভব। বিলাসী জীবনের সব আরাম ছেড়ে তিনি যে পথে হেঁটেছেন তা ছিল কাঁটায় ভরা, তবুও তার চোখে ছিল আশার আলো। তিনি বারবার বলেছেন, একদিন ভেনেজুয়েলা আবার মুক্ত হবে, আর আমি চাই আমার সন্তানরা সেই স্বাধীন বাতাসে শ্বাস নেক। এই নারী আজ বিশ্বের সামনে এক উদাহরণ, কীভাবে ন্যায় ও সত্যের পক্ষে দাঁড়িয়ে একজন মানুষ ইতিহাস বদলে দিতে পারে। তার গল্প আমাদের মনে করিয়ে দেয়, পরিবর্তন সবসময় শুরু হয় একজন মানুষ থেকে, একজন সাহসী কণ্ঠ থেকে। আর সেই কণ্ঠ আজ বিশ্বজুড়ে প্রতিধ্বনিত হচ্ছে। মারিয়া কোরিনা মাচাদো, এক নারী, এক যোদ্ধা, এক আশার প্রতীক। তুমি যদি কখনো হাল ছেড়ে দিতে চাও, যদি মনে হয় তোমার লড়াইয়ের মূল্য কেউ বোঝে না, তাহলে শুধু মনে রেখো এই নামটা, মারিয়া কোরিনা মাচাদো। কারণ তিনি প্রমাণ করেছেন, যখন মন থেকে ইচ্ছে আসে, যখন তুমি বিশ্বাস করো সত্যের শক্তিতে, তখন কোনো অন্যায়, কোনো বাধা তোমাকে থামাতে পারে না।
বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকো। ধন্যবাদ।